স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্য করে তীব্র সমালোচনার মুখে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই বিতর্কের জেরে মঙ্গলবার রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। রাজ্যের পাশাপাশি কাটোয়া শহরেও এই ধিক্কার মিছিল সংঘটিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, রবিবার ব্রিগেডে গীতাপাঠ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এর মাঝেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, বাংলা বহু যুগ ধরে সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক। পশ্চিমবঙ্গ একটা সময় ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। এরপরেই তিনি বলেন, মাঝে বাংলা কিছুটা বিচ্যুত হয়েছিল বামপন্থীদের দ্বারা। এখানে দেখতে পাচ্ছেন অল্পবিদ্যা ভয়ঙ্করী, গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা বামপন্থী প্রোডাক্ট। সুকান্ত মজুমদারের এই মন্তব্যের পরই সমালোচনার ঝড় ওঠে। প্রসঙ্গত উল্লেখ্য, স্বামী বিবেকানন্দের অজস্র বাণীর মধ্যে অন্যতম গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। স্বামী বিবেকানন্দের এই বাণী নিয়েই বিজেপির রাজ্য সভাপতি সমালোচনা করেছেন বলে দাবি তৃণমূল কংগ্রেসের। রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার বিকেলে কাটোয়া শহরে ধিক্কার মিছিল সংগঠিত হয়। কাটোয়া স্টেশন বাজার তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে মিছিলের সূচনা হয়, যা শেষ হয় গোয়েঙ্কা মোড়ে। মিছিল শেষে গোয়েঙ্কা মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। এই ধিক্কার মিছিল প্রসঙ্গে কাটোয়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজয় অধিকারী বলেন, কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির যিনি সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার, তিনি গতকাল একটি বক্তব্য পেশ করেন, গত পরশু, যে আমাদের যুব সমাজের আইকন, যিনি ভারতবর্ষ তথা বিশ্বে বন্দিত স্বামী বিবেকানন্দ, তার যে জীবন আদর্শ নিয়ে তার যে সারা জীবনের অর্জিত জ্ঞান থেকে যে বাণী, যেগুলো আমরা সবসময় আমরা চেষ্টা করি আমাদের আগামী প্রজন্ম সহ নিজেদের চরিত্র গঠনে কাজে লাগাতে, সেটাকে অপব্যাখ্যা করেছেন এবং তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের ঘোষিত কর্মসূচি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমাদের স্থানীয় বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে কাটোয়া শহর তৃণমূলের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে স্টেশন বাজার তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে মিছিল, ধিক্কার মিছিল জানানো হয় এবং সেই মিছিল গোয়েঙ্কা মোড় শহর পরিক্রমা করে গোয়েঙ্কা মোড় এসে শেষ হয়। এখানে আমরা প্রতিবাদ সভা সংগঠিত করি, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার যে নক্কারজনক বক্তব্য রেখেছেন তার বিরুদ্ধে ক্ষমা চাইতে হবে এবং রাজ্য বিজেপি তিনি সাংসদ রয়েছেন, সংসদ থেকে তাকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। এর পরিপ্রেক্ষিতে যদি আগামী দিনে কোনো ইতিবাচক পদক্ষেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পক্ষে নামব।
এই দিনের মিছিলে পা মেলান পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক দিগন্ত কুমার পাল, সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, উপপৌরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভ্রা রায়, কাটোয়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজয় অধিকারী, কাটোয়া এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাদশাহ ফারুক শেখ, কাটোয়া পৌরসভার পৌর সদস্যগণ সহ অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ। Bureau report, News Network seven.
Parade গ্রাউন্ডে বিজেপির গীতা পাঠকে উপলক্ষ করে বাংলার মনীষীদের যেভাবে অসম্মান করা হয়েছে তারই প্রতিবাদে এবং ভারতবর্ষকে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।